Chi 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 re noni chi che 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 re noni chi re chi re chi।
আরে কাকা এত ছিচি করলে হবে? হ্যাঁ, ছিচির কারণটা তো বলতে হবে। আরে মারা, ওখানে কাকা ছিচি করে বাড়া বসে মানে প্যান্টটা হেগে দিল, এইখানে আবার কান্নাকাটি করে লুটপুটি খাচ্ছে। আসলে কারণটা কি কাকা?
Chi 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 re noni chi re chi re chi।
যাই হোক বন্ধু, মেন টপিকে আসা যাক, ঠিক আছে? আজকে নিয়ে পাঁচ দিন হয়ে গেল, হ্যাঁ পাঁচ দিন এখনও সেই ফেসবুক খুললেই
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
ইউটিউব খুললেই
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
আরে কাকা, এই যে ধনকে চিনলু, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, এইসব যে বলছো, বলি তোমার ধন কি ছোট?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছে।